নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। নতুন ধরনের অ্যান্টিবায়োটিক বাজারে আসার প্রায় তিরিশ বছর হয়ে গেছে। তার মানে বিগত তিরিশ বছরে নতুন কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়নি। কিন্তু শীঘ্রই পরিস্থিতি বদলে যেতে পারে, কারণ ম্যাকমাস্টার বিশ্ববিদ্যালয়ের গবেষকরা একটা সাফল্য অর্জন করেছেন যা শুধু ওষুধ প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াইয়ে সাহায্য করতে। বিজ্ঞানী গেরি রাইটের নেতৃত্বে দলটি ল্যারিওসিডিন নামক একটি শক্তিশালী নতুন অণু আবিষ্কার করেছেন। আর এই প্রতিশ্রুতিশীল প্রার্থী বিজ্ঞানের জানা সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ওষুধ প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা প্রদর্শন করে। তাদের যুগান্তকারী আবিষ্কারগুলি নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। দর্শক, বিদ্যমান ওষুধের বিরুদ্ধে প্রতিরোধী ব্যাকটেরিয়ার উত্থান, যা অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স নামে পরিচিত, বিশ্ব স্বাস্থ্যের জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ দর্শক, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে অ্যান্টি মাইক্রোবায়াল রেজিস্ট্যান্স বা এম আর এখন বিশ্বব্যাপী জনস্বাস্থ্যের মুখোমুখি হওয়া শীর্ষ চ্যালেঞ্জগুলির মধ্যে একটি। নতুন অ্যান্টিমাইক্রোবায়াল ওষুধের জরুরি প্রয়োজন আগে কখনো এত বেশি ছিল না এবং ল্যারিওসিডিন ভবিষ্যতের জন্য একটা নতুন আশার আলো নিয়ে আসবে। বিজ্ঞানীরা বলছেন, আমাদের পুরনো ওষুধগুলি ক্রমশ কম কার্যকর হয়ে উঠছে, কারণ ব্যাকটেরিয়াগুলি তাদের বিরুদ্ধে আরও বেশি প্রতিরোধী হয়ে উঠছে। ম্যাকমাস্টারের জৈব রসায়ন ও জৈব চিকিৎসা বিজ্ঞান বিভাগের অধ্যাপক এবং বিশ্ববিদ্যালয়ের Michael G DeGroote Institute for Infectious Disease রিসার্চের গবেষক গেরি রাইট এটা ব্যাখ্যা করছেন। প্রতি বছর প্রায় চার দশমিক পাঁচ মিলিয়ন মানুষ অ্যান্টিবায়োটিক প্রতিরোধী সংক্রমণের কারণে মারা যায় এবং এটি কেবল আরও আরও খারাপ হচ্ছে সারা বিশ্ব জুড়ে। রাইট এবং তার দল আবিষ্কার করেছেন যে নতুন অণু একটা ল্যাসো পেপটাইড প্রাথমিক ওষুধের সীসা হিসেবে দুর্দান্ত প্রতিশ্রুতি রাখে, কারণ এটি ব্যাকটেরিয়াকে এমনভাবে আক্রমণ করে যা অন্যান্য অ্যান্টিবায়োটিক থেকে আলাদা। হ্যাঁ দর্শক, ল্যারিওসিডিন সম্পূর্ণ নতুন উপায়ে ব্যাকটেরিয়া প্রোটিন সংশ্লেষণ যন্ত্রের সাথে সরাসরি আবদ্ধ হয় আর এর বৃদ্ধি এবং বেঁচে থাকার ক্ষমতাকে বাধা দেয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।